আসসালামু আলাইকুম দর্শক, আবার আপনাদের মাঝে এসে গেলাম। বেশ কিছুদিন দেরি হয়েছে, বিভিন্ন কাজে ঝামেলায় ছিলাম, যার জন্য আসলে দেওয়া হয়নি। তো এটা আমাদের ফ্যামিলি ব্লগ, তো তো ইনশাল্লাহ সময় সুযোগ মতো আমরা ভিডিও ছাড়বো এবং সেটা আপনারা ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আজকে আবার বিশালের ভাতিজা হয়েছে, এই উপলক্ষে কিছু মার্কেটিং করলাম, হ্যাঁ, তারপরে এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন ইনশাল্লাহ ভালো লাগবে।
তো দেখো আব্বু, তুমি কি কিনছো তুমি জন্য দেখো।
নাতনির জন্য, হ্যাঁ নাতনির জন্য একটা সামান্য একটা গিফট কিনছি, সেটা এই যে, সেটা একটা ছোট্ট স্বর্ণের চেন।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, স্বর্ণের চেন কিনছি। তো ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তা আমার মনে হয় যদিও আমরা ছেলেরা, তবে লেটেস্ট ডিজাইন এটাই চলছে বললো, হ্যাঁ এটা দেখেই নিলাম আর কি, ভালোই লাগছে।
হুম
আর ছোট বাচ্চার জন্য তো তো এটাই সিম্পলি ঠিক আছে। বড় হলে তার জন্য আবার আলাদা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি ততদিন বাঁচায় রাখে, সহি সালামত রাখে ইনশাল্লাহ, এর থেকেও আরো অনেক কিছু দেবো, অনেক ভালো কিছু দেবো, যদি আল্লাহ আমাকে সুন্দর সুস্থ রাখে ইনশাল্লাহ, দোয়া রাখেন।
হুম ইনশাআল্লাহ। তো এটা প্রাইস কত নিচ্ছে আব্বু?
ও, এটার প্রাইস দিচ্ছে ফোরটি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার না?
স্বর্ণের দাম এখন বেশি তো, তিরাশি হাজার টাকা ভরি।
হুম
তো যাই হোক, এখন সেখানে ট্যাক্স আছে, ভ্যাট আছে, হ্যাঁ, তো এটা আমরা বায়তুল মুকাররম থেকে কিনছি।
হুম
তো ভালো ইনশাল্লাহ, স্বর্ণ ভালো দিছে, বাইশ ক্যারেট, আর ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লাগে।
দেখো।
ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর। তো আমার নাতনির জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, নাতনি যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয় এবং ইসলামিক কালচারের জন্য মানুষ হতে পারে, তৌফিক দিয়ে আল্লাহ যেন তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ।
আর তোমার কেমন অনুভূতি হচ্ছে, তোমার যে ছোট্ট ভাতিজা হলো, তারপরে তাকে নিয়ে তোমার কি স্বপ্ন, তারপর কেমন তোমার অনুভূতি, কেমন ভালো লাগছে বলো।
হুম। তো আমার অনুভূতি তো ভালোই, যে ভালো লাগছে আল্লাহর রহমতে আমার ভাতিজা হয়েছে আল্লাহর রহমতে, আর আমি কাকা হয়েছি, এটাই অনেক বড় পাওয়া। কাকা ও ও আমাকে যদি চাচ্চু চাচ্চু বলে সেটাই আমার কাছে ভালো লাগে।
আচ্ছা,
সবাই আমাকে চাচ্চু বলে, একজন আছে ফারিয়া, ও চাচ্চু বলে, তো এও চাচ্চু বলবে। তো তো আব্বুর এই গহনা খুব ভালো লাগছে আমার কাছে। আর ও খুবই আল্লাহর রহমতে সুন্দর দেখতে হয়েছে, আল্লাহর রহমতে সবাই ওর জন্য দোয়া করবেন।
সব থেকে বড় কথা কি যে আমার এই বয়সে একজন সঙ্গী হলো কথা বলার মতো, খেলা করার মতো।
চেহারা।
হ্যাঁ, আমরা বয়সের মানে এই শেষ পর্যায়ে এটা একটা আশা করি, ছেলে হোক মেয়ে হোক তার একটা সন্তান হলে, হ্যাঁ, তার সঙ্গে সময় কাটানো, হ্যাঁ, নামাজ পড়া, খেলা করা, একটা সুন্দর মানে শিক্ষা দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম। তো খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমি ওকে এক বছর পর আমি ওকে দেখাবো, মানে ও একটু বড় হোক, এখন আমি ওকে আপাতত ক্যামেরায় আনতে চাচ্ছি না। তো ও একটু বড় হলেই বা তার এক বছরের কাছাকাছি আসলে ওকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসবো।
ছোট মানুষ তো ক্যামেরাতে না নিয়ে আসা ভালো, পরে।
তো তোমার নাতনির নাম কি দিচ্ছ বলে দাও সবাইকে আব্বু।
নাতনির নাম রাখছি হচ্ছে আমাতুল্লাহ খান, আমাতুল্লাহ খানম, আর ডাক নাম হচ্ছে ফুল। ফুল বলেই ডাকবো আমরা, কিন্তু তার নাম হচ্ছে আমাতুল্লাহ খান।
আব্বু মাঝে মাঝে ফুল বলে, ফুলঝুরি বলে, আবার অনেকজন অনেক নাম ধরে ডাকে ওকে।
হ্যাঁ, ওই আদর করে সবাই যে যা পারে, হ্যাঁ, সেই
ও নানা আবার টুনটুনি বলে ডাকে। তো যাই হোক, আমরা ও নাম রাখা হয়েছে আমাতুল্লাহ, যার অর্থ হচ্ছে বলে দাও।
আল্লাহর বান্দি।
হুম
হ্যাঁ, ইসলামিক একটা নাম, সুন্দর নাম।
হুম
যদিও এই দেশে এই নামটা খুব কম দেখা যায়, এটা সাধারণত পাকিস্তান, হ্যাঁ, তারপরে বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে এটা বেশি দেখা যায়।
হুম
হ্যাঁ, তো যাক ঠিক আছে, নামটাও যেমন দেখতেও তেমন হয়েছে মাশাআল্লাহ। তো আমার নাতিনরা, নাতনিটার জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ, এবং সে যেন মানুষের মতো মানুষ হতে পারে ইসলামিকভাবে, ইসলামিক দৃষ্টি, ইসলামিক কালচার, হ্যাঁ, সব কিছু, এবং সবার ভালোবাসা নিয়ে বড় হতে পারে, এর জন্য দোয়া করবেন।
হুম।
আর আমরা হয়তো ওই মাসের শেষের দিকে বা হ্যাঁ
আগামী মাসের শেষের দিকে দেশের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তাহলে তো দেখতেই পাবেন।
হুম
আর এর ভিতরেও কথা হবে ইনশাল্লাহ। আর আমাদের আসলে ভিডিও দিতে কিছুটা বিলম্ব হওয়ার কারণ হচ্ছে বিশালের ফাইনাল পরীক্ষা হচ্ছিল, যার জন্য সিক্স সেমিস্টারে উঠে গেছে, এই জন্য একটু ডিলে হয়ে গেছে। অনেক সময় ব্যস্ত, আর সব সময় দেওয়া সম্ভব হয় না হয়তো। তো ইনশাল্লাহ এখন থেকেই দেওয়া যাবে এবং ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। হ্যাঁ, আমাদের ফ্যামিলি চ্যানেলটাকে আগাই নেবেন, হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ।
আচ্ছা, তো তাহলে এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ওই বেল আইকনে প্রেস করে দেবেন। তো বিদায় নিচ্ছি। আর আমার ভাতিজির জন্য অবশ্যই দোয়া করবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।